আসসালামু আলাইকুম এভরিওয়ান। STLS যে চলে গেছে আমরা কিন্তু এটা ইতিমধ্যেই জানি। আর STLS যারা আমাদের টাকাগুলো হাতিয়ে নিয়েছে তাদের সাথে আমরা কিভাবে কন্ট্যাক্ট করব বা তাদেরকে আমরা কিভাবে ধরবো, ধরে আইনের আওতায় নিয়ে যাব, সেটা নিয়ে থাকছে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা। আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে STLS চলে গেছে তাতে কি হয়েছে, আমরা যারা আমাদের টাকা নিয়েছে তাদেরকে ধরবো, কিভাবে ধরবেন সেটা বোঝাবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। সো অনেকেই কিন্তু ইউটিউবে দেখেন, ইউটিউবে কিন্তু আপনারা সার্চ করেন, যদি আপনারা কোনো ওয়েবসাইটে যদি ইনভেস্ট করেন তার আগে কিন্তু আপনারা ইউটিউবে সার্চ করে নেন যে এই ওয়েবসাইটটা ভালো কি ভালো না। সো এটা কিন্তু অবশ্যই আপনারা সার্চ করে নেন। STLS নিয়ে কিন্তু অনেক ইউটিউবে সার্চ হয়েছে, সো ভিডিওগুলোতে কিন্তু হাসছে। সো এটা দেখে আমি বুঝতে পারছি যে এই ওয়েবসাইটটা মানুষ এই ওয়েবসাইটে কাজ করছে এবং কোটি কোটি টাকা এই ওয়েবসাইট নিয়ে চলে গেছে, উধাও হয়ে গেছে। সো তারা যে আপনারা যখন কাজ করছেন STL যারা মানে আর কি টিম লিডার ছিলেন, বড় বড় ইয়া ছিলেন, তারা কোথায় গিয়েছিলেন? ইউটিউবে যে এত ভালো ভালো ভিডিও দিয়েছিল আপনারা তখন কোথায় ছিলেন? তখন বলছেন যে এটা ওয়েবসাইট থাকবে, সারা জীবন থাকবে, এটার অফিস হবে, কোম্পানি হবে। সম্পূর্ণ প্রতারণা ভাই, এগুলো ওয়েবসাইট সম্পূর্ণ প্রতারণা। ইউটিউব অনেক ভিডিও দিয়েছিল ইউটিউবাররা সাবধান করার জন্য, কেন আপনারা তাদেরকে আরও আজে বাজে কমেন্ট করেন? কেন আপনারা আজে বাজে কমেন্ট করেন? সো এখন আপনারা নিজের বিপদ নিজেই সামলান। যেহেতু আপনার টাকা, আপনি টাকা নিয়েছিলেন, রিস্ক নিয়েছিলেন, গাড়ি করবেন, বাড়ি করবেন, এখন আপনি নিজেই সামলান। সো ইউটিউবাররা জানে, যেহেতু অনেক ইউটিউবাররা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মে কাজ করে, তারা অবশ্যই জানে যে কোন ওয়েবসাইট কতদিন থাকবে। তাই ইউটিউবারদের কথাও কিন্তু শোনা আপনাদের উচিত, আপনাদের উচিত ছিল। অনেক ইউটিউবার কিন্তু সাবধান করছে, বাট আপনারা কি তাদেরকে আরও আজে বাজে কমেন্ট করছেন। এখন আপনারা এই টাকা 100-র মধ্যে 100 মারা খাইছেন, ধরা খাইছেন, এটা ধরার মতো কোনো অপশন নাই। তাদেরকে আপনারা কিভাবে ধরবেন? উইথড্র ডিপোজিটের নাম্বার, এগুলো আপনারা আইনের আওতায় যাবেন, আইনের আওতায় আইন আপনাকে বলবে যে এটার কোনো নির্দিষ্ট কোনো কাগজপত্র আছে যে আপনি এখানে ইনভেস্ট করছেন। সো উল্টা আরও চোদন খাবেন। আর চাইলে আপনারা এটা করে দেখতে পারেন, আপনারা আইনের আওতায় যেয়ে দেখতে পারেন যদি কোনো ফলাফল আসে। সো এই তাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে এগুলোও আপনারা তাদেরকে দিতে পারেন, আইনের আওতায় যখন যাবেন তখন আপনারা এটা চাইলে দিতে পারেন। সো আমি মনে করি ধরার মতো কোনো অপশন নাই। তারা ইনভেস্টমেন্ট সাইট আপনাদের টাকা নিয়ে গেছে, এটা ধরার মতো আমার মনে হয় তো কোনো অপশন নাই। সো আপনারা চেষ্টা করে দেখতে পারেন, যেহেতু কোটি কোটি টাকা আমাদের বাংলাদেশ থেকে হাতিয়ে নিয়ে চলে গেছে, আমাদের বাংলাদেশের অনেক টাকা কিন্তু কোটি কোটি টাকা আমাদের কিন্তু বাংলাদেশ থেকে হাতিয়ে নিয়ে গেছে। তার জন্য অবশ্যই আপনারা আইনের আওতায় নেওয়ার চেষ্টা করেন এবং STLS এর বাটপারদেরকে ধরেন যারা আপনাদের টাকাগুলো হাতিয়ে নিয়ে গেছে। সো অবশ্যই আপনারা ইউটিউবারদের কথাও ধরবেন। সো এটাই ছিল আজকের এই ভিডিওতে। এবং ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম কিন্তু আজীবন থাকে না। দেন কথা হচ্ছে যে আপনারা অবশ্যই অবশ্যই যত ভালো ইনভেস্টমেন্ট সাইট হোক না কেন আপনারা যখন কাজ করবেন তখন অবশ্যই মাথা ঠান্ডা করে কাজ করবেন, এটা কিন্তু সারা জীবন থাকবে না, এটা অবশ্যই মনে রাখতে হবে। সো এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে একটা কথা বলতেছি, STLS তারাই ধরা খাইছেন যারা অনলাইনে নতুন ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মে কাজ করছেন, তারাই কিন্তু ধরা খাইছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।